গত সপ্তাহে কয়েক লক্ষ টাকা চুরি যায় বারাসাতে চৌধুরীপাড়ার বাসিন্দা সুলতা চক্রবর্তীর বাড়ি থেকে। জানা গেছে, গত শুক্রবার সুলতা দেবী কুম্ভ মেলায় যাওয়ার জন্য বাজার করতে বেরিয়েছিলেন। সন্ধ্যায় বাড়ি ফিরে এসে দেখেন জমি বিক্রি করার টাকা চুরি হয়ে গেছে। জানা গেছে, গত 22 তারিখে বারাসাতের চৌধুরীপাড়ার বাসিন্দা সুলতা চক্রবর্তী বারাসাত থানায় অভিযোগ দায়ের করেন। সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ দেখে দুজন সন্দেহজনককে খুঁজতে শুরু করে বারাসাত থানার পুলিশ। পুলিশ তদন্তে নেমে ভাঙড় থেকে করিম নামের এক ব্যক্তিকে এবং ট্যাংরা থানা এলাকা থেকে আসিফ নামে আরও একজনকে গ্রেফতার করে। দুজনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ 11 লক্ষ টাকা উদ্ধার করেছে। সুলতা দেবী জানান, তার একটি জমি বিক্রির জন্য 21 লক্ষ টাকা অগ্রিম নেন এক ব্যক্তির কাছ থেকে। সেখান থেকেই 1 লক্ষ টাকা ব্যাগে রেখে ওই দিনই বাকি 6 লক্ষ টাকা ব্যাংকে জমা দেন। বাকি 14 লক্ষ টাকা বাড়িতেই ছিল। এদিকে বাজার করে সন্ধ্যায় বাড়ি ফিরে দেখেন বাড়ির পিছন দিকের দরজা খোলা, আলমারির পাল্লাও ভাঙা, খোয়া গেছে সমস্ত টাকা এবং কিছু সোনার গয়না। এদিকে এক সপ্তাহের মধ্যে চোরকে ধরে টাকা উদ্ধার হওয়ায় খুশি সুলতা চক্রবর্তী। বৃহস্পতিবার বারাসাত থানার সামনে দাঁড়িয়ে এই বিষয়ে বারাসাত থানার পুলিশের ভূয়সী প্রশংসা করেন তিনি। এদিন তিনি এবং তার ছেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
বিক্রি করবো বলে আমার মানে 62 লাখ টাকায় আমার এগ্রিমেন্ট হয়েছে, 62 লাখ টাকা মানে চুক্তি হয়েছে। তাই 21 লাখ টাকা আমার টাকার দরকার বলে আমি তাহলে আমাকে কিছু এগ্রিমেন্ট মানে কিছু অ্যাডভান্স করে যান আপনি, ওটা বৈশাখ মাসে উনি রেজিস্ট্রি করবে। আমার কিছু দেনাদানি কাজ, মেয়ের বিয়ে আমার সামনে, তার জন্য আমাকে 21 লাখ টাকা বৃহস্পতিবার রাতে আমাকে দিয়েছে, যে মানে ক্রেতা নেবে। 21 লাখ টাকা এনে আমি ঘরে জাস্ট রেখেছি, রেখে আমার কিছু দেনা আছে তাদেরকে দেবো কিছু কিছু করে দিয়ে দিয়ে আমরা পরের দিন শনিবার দিন আমরা কুম্ভে যাবো। হ্যাঁ, তাই জন্য আমরা একটুখানি বেরিয়েছি, মানে শুক্রবার দিন বেরিয়েছি। জাস্ট আমি বেরিয়েছি 10:30টার সময়। তা এই যে আমার জামাই আর মেয়ে আমি বেরিয়েছি। তা জামাই ওখান থেকে বললো, মা তাহলে কিছু টাকা ব্যাংকে মানে ফেলে দিয়ে যাই। তা 7 লাখ টাকা ওখান থেকে নিয়ে বেরিয়েছি। 7 লাখ টাকা আমরা এই এটিএমে, SBI এটিএমে, ওর অ্যাকাউন্টে 2 লাখ, আর হচ্ছে মেয়ের অ্যাকাউন্টে 2 লাখ, আমার অ্যাকাউন্টে 2 লাখ দিয়ে আর 1 লাখ টাকা আর ফেলা হয়নি, 1 লাখ টাকা ক্যাশই ছিল, আর ওখানে ছিল 14 লাখ টাকা। এবার বাড়িতে আমরা এসেছি, আমাদের আসার কথা 4টে 5টার সময়। এবার ছেলে গাড়ি সার্ভিসিং করতে দিয়েছিল, ছেলেও বলে কি মা তোমাদের সাথে আমিও যাবো। তাই 4টে আসার কথা, সেখানে আমরা এসেছি 7টায়। 7টার সময় এসে আমরা গেট খুলছি, মেন গেট খুলছি। ও আমরা বেরানোর পরে 10:30টার পরে বেরানোর পরে আমার হাজব্যান্ড বেরিয়েছে 11টা 15-য় বেরিয়েছে। 11টা 15 বেরোনোর পর উনি তালা টালা দিয়ে যেরকম প্রতিদিন মারে সেরকমভাবেই মেরে গেছে। এবার আছে আমি বেরিয়ে 7:30টার সময় এসেছি, আমরা গেট খুললাম, গেট খুলে যে মিডিল পজিশনে যেটা গেট মানে এ আছে ওটা লক দেখছি। তা আমি বলছি দেখ তোর বাবা মনে হয়তো টাকা রয়েছে বলে মনে হয়তো মানে আটকে দিয়ে গেছে। ও বাবাকে ফোন করছে, বাবা তুমি মাঝখানে গেটটা তালা দিয়ে গেছো, লক করে গেছো? বলছে না তো। এবার আমরা এরকম ধাক্কা দিচ্ছি, ধাক্কা দিচ্ছি স্যার কোনো খুলছেই না, খুলছে না। মেয়ে বলছে উমা তো ভিতর দিয়ে মনে আটকানো।
তখন আমাদের না মানে বুকে জল নেই। তখন জামাই কী করে, আমাদের গেটের ভিতরের দিকে জানলা আছে, জানলাটা হালকা করে খুলে ফ্ল্যাশ দিয়ে দেখছি কি পুরো আলমারির জামা কাপড় পুরো ফেলানো, আমরা আর নেই। তখন আমি এই দরজা ওই দরজা খুঁজছি, ওই পাশে গেট, আমাদের তিনটে গেট বাড়ি, ওই গেটে নেই। এই পিছনের গেটে ওটা আমাদের কাঠের দরজা, ওটা সেরকম লোহার গেটটা আর নেই। ওই গেটে গিয়ে দেখি দরজাটা খোলা, আর তখন আর নেই। এবার ওর মধ্যে কিছু গয়নাগাটি ছিল, আমি গয়নাগাটিটা আর বলতে পারিনি আগে, সেটা কথা বাদ, আমার ক্যাশ টাকা 14 লাখ টাকা ছিল।
তারপরে থানায় জানালেন?
তারপরে হ্যাঁ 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 থানায় গেল, স্যাররা গেছিলো সব, অসীমবাবু গেছিলো, আর তার সাথে যে ওনার অ্যাসিস্ট্যান্টরা ছিল গেছিলো। আমি বললাম এই এই ব্যাপার হয়েছে, ওনারা বলছে ঠিক আছে আমরা যথাসাধ্য, বড়োবাবুও গেছিলো নিজে।
এক সপ্তাহের মধ্যে চোর ধরা পড়ে গেল, টাকা উদ্ধার হলো।
হ্যাঁ, এক সপ্তাহ কোথায়, শনিবার দিনই তো আমাদেরকে খবর দিল একজনকে ধরা হয়েছে।
দুদিনের মাথায় এক অসীমবাবুর একটাই কথা, আমি যেখানে আছি সেইখানে তোমাদের কোনো প্রবলেম হবে না।
দুদিনের মানে শুক্রবার শনিবার আর মানে শুক্রবার তো খুশি না, এর থেকে খুশি কি হলো?
আপনারা খুশি?
পুলিশের ওপর অনেকেই অনেক গালাবা অভিযোগ থাকে থাকে, কিন্তু এরকম আমি সত্যি কোনোদিনও মানে আমার ছেলেও পুলিশের গাড়ি চালায় নবান্নতে। আমার নাম সুলতা চক্রবর্তী।
অসীমবাবুর তুলনা নেই। অসীমবাবু একটা কথাই বলেছে, আমি যেই থানায় আছি কোনো চিন্তা করতে হবে না, আমি যেখান থেকে হোক, মানে আমরা যেই দিন রিপোর্ট করেছি সেই দিন রাতেই অসীমবাবু বলছে তোমরা কোনো চিন্তা করো না, আমরা ধরে ফেলেছি অলরেডি।
হবে, চিন্তা করবেন না, আমরা ওখানে এসছি।
মানে আমরা তখন এইখানে দাঁড়িয়ে আমরা ভাবছি যে সত্যি পুলিশের ওপর মানুষ ভরসা হারিয়ে ফেলেছে। না, অ্যাকচুয়ালি ন্যায় ন্যায় অন্যায় অন্যায়, পুলিশ এখনও আছে, পুলিশের ওপর ভরসা করতে হবে, এটাই আমি বলতে চাই। এত কুইক ডিসিশান আর এত কুইক পুলিশের যে তৎপরতা যে এটা ধরতে পারলো, মানে স্যালুট। আমি অসীমবাবুকে স্যালুট করি। আমার নাম সীমন্ত রানা।